বাংলাদেশে যে দৌড় প্রতিযোগিতা চলছে, এই দৌড় প্রতিযোগিতায় শেষ পর্যন্ত জনগণই বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছাবে। আজ সারা বাংলাদেশ জুড়ে ব্যাপক ব্যাপক মানুষের ঢল নেমেছে। ঘরে কোনো পুরুষ আর বসে নেই, প্রত্যেকে নেমে গেছে। কিছু পুরুষ নামক নারী ব্যতীত সবাই মাঠে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি চূড়ান্ত একটি পর্যায়ে এসে হাজির হয়ে গেছে দৌড় প্রতিযোগিতার। আপনারা জানেন যে মুন্সিগঞ্জ, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ সব জায়গায় ভয়াবহ অবস্থা তৈরি হয়েছে, অনেক ভাই শহীদ হয়েছে। আপনারা আর কেউ ঘরে বসে থাকবেন না। আমরা বিভিন্নভাবে আপনাদেরকে ফুটেজ সংগ্রহ করে দেখাচ্ছি, সংবাদ সংগ্রহ করে দেখাচ্ছি। ফেসবুকে কাপাকাপি চলছে যে কোনো সময়। মাঝে একবার ফেসবুক চলেই গেছিলো, এদিকে আমরা জানতে পেরেছি যে মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেওয়া হয়েছে সে সকল জায়গায়। চরম একটা কঠিন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তেমত অবস্থায় আসলে যত বিলম্ব করা হবে ততই বিপদ। এই ফাইনাল ম্যাচ থেকে যদি হারিয়ে যান তাহলেই কিন্তু কঠিন বিপদ আসছে, পরাজয় সুনিশ্চিত। তাই এখান থেকে পিছুপা হওয়ার সুযোগ নাই, পিছুপা হওয়ার কোনোই সুযোগ নাই। আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, যার যা সামর্থ্য আছে তাই নিয়ে তাই নিয়ে ময়দানে হাজির হয়ে যান। দেশটাকে বাঁচান, দেশের আগামীর প্রজন্মকে বাঁচান। দেশটাকে ওরা ধ্বংস করে ফেলেছে। মতিউর বেনজির তৈরি করেছে লাখে লাখে, কিন্তু সোনার আবু সাইদ মুগ্ধদের তৈরি করেনি। তবু মুগ্ধরা একা একাই তৈরি হয়েছে দেশের প্রয়োজনে। আবারও দেশের মানুষ জেগে উঠেছে। আপনারা কেউ ঘরে বসে থাকবেন না, যার যা সামর্থ্য আছে নেমে পড়ুন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আরও আমরা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আপনারা যারা বিভিন্ন সমস্যার কারণে বাইরে যেতে পারছেন না, তারা দেখতে পারবেন ঘরে বসেই ভিডিও। আজ সব কটা জানালা খুলে দিন, বিজয় আসছে, বিজয় সুনিশ্চিত। এখান থেকে পিছু ফেরার কোনো সুযোগ নাই। সমস্ত রাজনৈতিক দল আর কোনো বিলম্ব না করে মাঠে নেমে পড়ুন, মাঠে নেমে পড়ুন। শেষ কথা, এক দফা এক দাবি, শেখ হাসিনার পতন।